আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনার একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব, যা সূরা বনি ইসরাইলের আশি নাম্বার আয়াতে উল্লেখ রয়েছে, যা বিজয় ও সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তায়ালা আমাদের এই দোয়াটি শিখিয়েছেন যেন আমরা জীবনের সকল কাজে তার সাহায্য লাভ করতে পারি।
رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
অর্থ, হে আমার রব, আমাকে প্রবেশ করাও উত্তমভাবে এবং বের করো উত্তমভাবে, আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করো। সূরা বনি ইসরাইল আয়াত আশি। এই দোয়াটি আমাদের জীবনে সঠিক পথে চলার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করতে শেখায়। প্রতিটি কাজের শুরু ও শেষ সাফল্যমণ্ডিত করতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। যখন আমরা বিজয় বা সাফল্য চাই, তখন আল্লাহর দয়া ও সাহায্যই আমাদের প্রকৃত সহায়ক। তাই আমরা এই দোয়াটি পাঠ করি যেন আল্লাহ আমাদের সাহায্যের সব দরজা খুলে দেন এবং প্রতিটি কাজে আমাদের বিজয় ও সাফল্য দান করেন। দোয়ার গুরুত্ব। এই দোয়াটি একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আল্লাহর সাহায্য চাওয়ার এক সুন্দর মাধ্যম। প্রতিটি কাজে আল্লাহর উপর নির্ভরশীল থাকা, সত্যের পথে চলা এবং কঠিন পরিস্থিতিতে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য এটি অত্যন্ত শক্তিশালী দোয়া। বিশেষ করে যারা জীবনের যেকোনো কাজে সাফল্য ও বিজয় পেতে চান, তাদের জন্য এই দোয়া খুবই উপকারী। আল্লাহর দিকে ফিরে দোয়া করলে তিনি সাহায্যকারী শক্তি প্রেরণ করেন, বিজয়ের দরজা খুলে দেন এবং প্রতিটি কাজে সাফল্য দান করেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করুন এবং আমাদের জীবনে বিজয় ও সাফল্য দান করুন। আমিন। এই দোয়াটি প্রতিদিনের জীবনে পাঠ করুন, আল্লাহর সাহায্য, সাফল্য ও বিজয় আপনার জীবনের অংশ হয়ে উঠবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে শেয়ার করতে ভুলবেন না, যেন অন্যরাও এই দোয়া থেকে উপকৃত হতে পারে।